Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা তো সবাই জানো দুদিন আগে জন্মাষ্টমী ছিল, তো সবাই তো ভিডিও আপলোড করেছে, কিন্তু আমি আমার ভিডিও আপলোড করতে একটু টাইম পাইনি। তো আজকে চলে আসলাম তোমাদের সাথে গেট রেডি উইথ মি ভিডিওটা শেয়ার করতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে রেডি হচ্ছি, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। দেখো এখানে আমি কত সুন্দর একটা গ্রিন কালারের শাড়ি নিলাম, আর এই শাড়ির ওয়ার্কটা দেখো কত সুন্দর, পুরো শাড়িতেই পুরো কাজ আছে। এই যে আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, আঁচল পোর্শনটাও প্রচুর কাজ আছে। আর শাড়িটা জানো তো প্রচুর হেভি, অনেক হেভি শাড়ি। আমি একা একাই করলাম পিনগুলো, কেউ যদি থাকতো খুবই ভালো হতো। যাক, আমি একা একাই করে ফেললাম। দেখো এবার আমি ঝটপট করে পিনটা লাগিয়ে নিচ্ছি। আর এই যে এটা, এটা হচ্ছে কোমর বিছা। এটা জানো তো এটা আমার বিয়ের, এটা আট নয় বছর হয়ে গেছে, তাও এখনও মোটামুটি ঠিকই আছে। তো এখন আপাতত এটাই ইউজ করছি। দেখো এটা পরে কেমন লাগছে আমাকে। এবার পালা হচ্ছে মুখের মেকআপ। আমি তো তেমন বেশি মেকআপ করি না, কিন্তু আজকে আমাকে একটু বেশি মেকআপ করতে হবে, কারণ রাধারানীর মতন সুন্দর যেন দেখতে লাগে আমাকে। তাই সেই জন্য আমি এখানে অ্যালোভেরা জেলগুলো ভালো করে মুখে আর গলায় মেখে নিলাম। দেখো রাধারানীর দেখো কত সুন্দর ভুরু, কিন্তু সে জায়গায় আমার একটুও ভুরু নেই। এবার কি করবো, ভুরুগুলো সুন্দর দেখানোর জন্য পেন্সিল দিয়ে একটু এঁকে দিলাম। তারপরে চোখগুলো দেখেছো কি ছোট ছোট চোখ, গুটি গুটি চোখ, কিন্তু এই চোখে আমি ভালোই দেখতে পাই। তাও এবার চোখটা বড় বড় করার জন্য এবার আমি চোখে কাজল লাগিয়ে নিলাম। কিন্তু জানো আমি তোমাদের মতন ওই ল্যাকমি আইকনিক কাজল ইউজ করি না, তবে এই পঁয়তাল্লিশ টাকা দামের এই টিউব কাজলটা লাগাই, তাতেই আমার চোখগুলো কত সুন্দর দেখতে লাগছে, তাই না বলো? এবার ঠোঁটে লিপস্টিক দিয়ে নিলাম। দেখো এবার ঠোঁটটা কত সুন্দর লাগছে। আর সবাই ওই যে শুকুরের মতন পাউট করে না, তাই আমি একটু করে নিলাম পাউটটা। কেমন লাগছে বলো তো আমাকে? আর এবার চোখেরও পাতা নেই, তাই চোখের পাতাগুলো বড় বড় করার জন্য একটুখানি মাস্কারা দিয়ে নিলাম। এবার চুলগুলো খুলি, চুলগুলো তো অনেক অযত্ন করেছি, আজকে একটু চুলগুলো সুন্দর করে বাঁধবো। দেখো চুলগুলো ছেড়ে দিলাম, কেমন লাগছে? পুরো পেতনির মতন লাগছে না আমাকে? এই দেখো পুরো পেতনির মতন। চল চুলটা পরে বাঁধছি, তার আগে একটু কলকাটা করে নিই। কলকা যে করবো, কৌটো তো পুরো শুকিয়ে গেছে। এবার একটুখানি জল নিয়ে কলকাটা শুরু করে দিচ্ছি। না কলকাটা লাগিয়ে আমাকে বেশ ভালোই লাগছে। আমার ঘরে না কিন্তু বড় আয়না নেই, সে ছোট্ট একটা আয়না আছে, সেটা দিয়ে আমি কাজ চালিয়ে নিচ্ছি আজকে। দেখো হচ্ছে তো, আমি তো রাধারানী আর হতে পারবো না, কিন্তু চেষ্টা করছি। মুখের মেকআপটা তো হয়ে গেল, এবার চুল নিয়ে পড়ি। দেখো চুলগুলো কি পাতলা পাতলা আমার, একদম পুরো ফেসুর মতন। তবুও চুলটা একটু বেঁধে নিলাম। দেখো সাপের লেজের মতন চুলটা লাগছে। এবার এখানে কতগুলো গাঁদা ফুল নিয়ে এসেছি, গাঁদা ফুলগুলো চুলের মধ্যে ক্লিপ দিয়ে ভালো করে গুঁজে দিচ্ছি। আর গুজবোটা আর কি, যে ক্লিপগুলো দিয়ে গুঁজেছি সেগুলো দিয়ে আমি গুঁতো খাচ্ছি। তা যাই হোক, এবারে একটু গলার টলার পরে নিই। আমার কাছে অল্প কয়টা জুয়েলারি আছে, বেশি নেই, তবুও আমি সেটুকুর মধ্যে চেষ্টা করছি যেন আমার রাধারানীর রূপটা কমপ্লিট হয়ে যায়।
দেখো আমি এখানে গলার পরে রেডি হয়ে যাচ্ছি, কিন্তু কি আর করব, এ ফেসু ফেসু চুল, পাতলা পাতলা চুল দিয়ে সব ফুলগুলো খসে খসে নিচে পড়ে যাচ্ছে। মাথায় কম ফুলগুলো কিন্তু নিচে বেশি পড়ে যাচ্ছে। যাই হোক, মাথার উপরে একটু ফুল গুঁজে দিই। ধুর ব্যাং, আর ভালোই লাগছে না, এই পাতলা পাতলা চুল দিয়ে সব যে খুলে খুলে পড়ে যাচ্ছে। তারপর দেখো এই টিকলিটা পরেছিলাম আগে, আর এই কানেরটা আমার মনে হচ্ছে এগুলো স্যুট করছে না, তারপর এগুলো পুরো চেঞ্জ করে দিচ্ছি। এবার এই বড় কানেরটা পরে নিচ্ছি, এবার মনে হচ্ছে আমাকে স্যুট করবে এই কানেরটার সাথে। হ্যাঁ দেখো পরে নিয়েছি। এবার আমি টিকলিটা খুলে নিই, এই টিকলিটা আমি এবার পরবো। হ্যাঁ এবার আমাকে বেশ পারফেক্ট লাগছে। ধুর, খালি ক্লিপ পরে একবার একবার ফুল পরে ভালো লাগে না। হ্যাঁ আমি রেডি হয়ে গেলাম। বাহ কত সুন্দর লাগছে আমাকে। কিন্তু হাত তো এবার ফাঁকা ফাঁকা, হাতে কটা এবার চুড়ি পরে নিই। দেখো এবার তো ঘুমটাও দিতে হবে আমাকে। তো সেই বিয়ে করে যে ঘুমটা দিয়েছি, তারপরে তো আর দেওয়া হয়নি ঘুমটাটা, এখন আবার সেই ঘুমটাটা দিয়ে নিই। আফটার অল কৃষ্ণের রাধা বলে কথা, রাধা একটু লজ্জা পাবে, একটু ঘুমটা দিয়ে থাকবে, সেজে গুজে থাকবে, দুষ্টুমি করবে, তবেই তো সে রাধা না। এবার আমি রেডি হয়ে গেছি, কৃষ্ণর জন্য তো ওয়েট করছি, দেখি এবার কৃষ্ণ কখন আসে। কেমন লাগছে আমার এই ফাইনাল লুকটা তোমরা কিন্তু comment করে অবশ্যই জানাবে। আর তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই comment করে জানাবে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। দাঁড়া দাঁড়াও, এখন কিন্তু স্কিপ করো না, এখনও আরও আগে কিছু তোমরা দেখতে পাবে। রাধার খুব সুন্দর সুন্দর ছবি আসতে চলেছে, তো তোমরা রাধার কটা সুন্দর সুন্দর ছবি দেখে নাও।